নীরব রাত, চারদিকে ঘন অন্ধকারের চাদর। তুমি ধীরে ধীরে হাত তুললে আল্লাহর দরবারে। ঠিক সেই মুহূর্তে হৃদয়ের কোথাও যেন আলো জ্বলে উঠল, এক অদ্ভুত প্রশান্তি ঢেউয়ের মতো বয়ে গেল বুকের ভেতর, যেন অনেক দিনের তৃষ্ণায় শুকিয়ে যাওয়া হৃদয় আজ প্রথমবার পানি পেল। তুমি বুঝলে, এই অনুভূতি হঠাৎ নেমে আসে না, এটা আল্লাহর বিশেষ করুণা, হারানো মনকে তার দিকে ফিরিয়ে আনার এক কোমল নীরব ডাক। এটা আল্লাহর রহমত, দোয়া কবুলের লক্ষণ। আজ আমরা দোয়া কবুলের বিশেষ লক্ষণ সম্পর্কে জানব। ১. পাপ থেকে ধীরে ধীরে দূরে সরে যাওয়া। আগে যেখানে জীবনটা ছিল গান, সিনেমা, নাটক, কনসার্ট, আড্ডা আর ঘোরাঘুরি নিয়ে, দোয়া করার পর ধীরে ধীরে বদলে যায় সবকিছু। হঠাৎই দেখবে নামাজের দিকে মন টানছে, রোজা রাখো, দান সদাকা করো, ইসলামিক বই পড়তে ইচ্ছে হলো, কোরআনের আয়াত শুনে হৃদয় নরম হয়ে গেল। এসব নেক কাজগুলোতে টান অনুভব করো। জেনে রাখো, এ পরিবর্তন তোমার চেষ্টা নয়, এটা আল্লাহর সাড়া। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তাকে নিজের দিকে টেনে নেন, নেক পথে স্থির রাখেন। এটাই দোয়া কবুলের প্রকৃত প্রভাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তার বান্দার কল্যাণ চান, তখন তাকে পাপ থেকে ফিরিয়ে আনেন। ২. দোয়ার পর মনে শান্তি নেমে আসা। দোয়া শেষ করে যখন মনে হয় বুকটা যেন হালকা হয়ে গেল, সব দুঃখের বোঝা যেন মুহূর্তেই নেমে গেল। এই শান্তি কোনো মানসিক সান্ত্বনা না, এটা আল্লাহর পক্ষ থেকে এক নরম স্পর্শ, একটা ইশারা, তোমার দোয়া তার দরবারে পৌঁছেছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তরগুলো শান্তি লাভ করে। ৩. দোয়ার সময় চোখে পানি চলে আসা। কিছু কান্না আছে যা মানুষ দেখে না, কিন্তু আল্লাহ দেখেন। এই অদৃশ্য কান্নাই সবচেয়ে মূল্যবান। দোয়ার সময় যখন চোখ ভিজে যায়, হৃদয়টা নরম হয়ে যায়, জেনে রেখো, এটা আল্লাহর রহমতের ছোঁয়া, প্রিয় বান্দার লক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৭ শ্রেণীর মানুষ আছে যাদেরকে আল্লাহ তার আরশের ছায়ায় রাখবেন। তাদের একজন সে যে নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং চোখ দিয়ে অশ্রু ঝরে।